রাতে ঘুমানোর আগে এবং সকালে ওঠা অবধি। ভেবেই রেখেছিলাম আজকে একটু রান্না বান্না কম করে একটু ফ্রি সময় কাটাবো। এটা ছিল আমার বৃহস্পতিবারের একটা ভিডিও। তো রান্না বান্না কম করব, সেহেতু ঘর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে বৃহস্পতিবারের পূজা দেওয়া, কিছু একটু খুব মন দিয়ে এবং সকাল সকাল করার ইচ্ছা ছিল।
সব কিছু তাই
সকালে উঠেই মানে কম ঝামেলার জন্য টিফিন দিয়ে দেবো স্কুলে, এই জন্য প্যারাগনের ওই চিকেন বল বের করে নিচ্ছিলাম।
এদিকে আমি
যখনই প্রথম সকালে চুলা ধরাই তখন আমি আগে চুলাকে প্রণাম করে তারপরে চুলাতে আগুন ধরাই।
এটা আমার
প্রতিদিনের একটা অভ্যাস, আপনারাও চাইলে করতে পারেন, এটাতে কিন্তু অনেক ভালো হয়।
তারপরে সেই
চিকেন বল আবার রেখে দিয়ে আসতে হলো আমার, কারণ আমার কন্যা বলল যে চিকেন বল আজকে খাবে না, সে আজকে ফ্রাইড রাইস খাবে, মানে বাংলায় যেটা ভাত ভাজি বলে।
তাই সব রকম
সবজি, গাজর, আলু, তারপরে আর কিছু ছিল না, গাজর আলুই ছিল, আর আদা, তারপর টমেটো সস, এসব কিছু দিয়ে সুন্দর করে ভাত ভাজি করে দিলাম ওকে টিফিনের জন্য।
সকালে হালকা পাতলা একটা ডিম পোস্ট করে দিয়েছি আর একটু খেজুর, কিশমিশ, বাদাম দিয়েছি, এগুলাই খেয়ে চলে যায় স্কুলে।
টিফিনে একটু ভারী খাবার না দিলে হয় না, কারণ আবার শেষে কোচিং থাকে, তো কোচিং সেরে আসতে অনেকটাই দেরি হয়ে যায়, প্রায় 2টা মতো বেজে যায়।
তো
এই তো মেয়ের টিফিন টিফিন রেডি করে আরাধ্যাকে নিয়ে চলে যাচ্ছি স্কুলে দিতে। আমিও যাচ্ছি, যশও যাচ্ছে, কারণ আজকে যশের বাবা বাসায় ছিল না।
তারপরে
স্কুলে দিয়ে ফেরার পথে যশ বলতেছে যে মামনি আমাকে কিছু কিনে দাও।
কিছু
বলতে তার কিছুর তালিকায় সবসময় থাকে চিপস। তো আমি বললাম না, এখন সকালবেলা খালি পেটে চিপস খাওয়া যাবে না।
কোনো মতে
বুঝিয়ে সুজিয়ে বাসায় নিয়ে আসলাম, বললাম যে দিদির জন্য ফ্রাইড রাইস বানিয়েছিলাম, সেটা তোমার জন্য রেখে দিয়েছি, চলো সেটাই খাবে। কিন্তু না, সে সেটা আজকে আর খাবে না, তার ইচ্ছা হয়েছে সে মোগলাই পরোটা খাবে।
কিন্তু ওই যে
দেখেন, প্রথমে আমি বলেছিলাম আজকে একটু রান্নাবান্নার ঝামেলা কম করে ফিরি ফিরি দিন কাটাবো।
ছেলের আমার
আমার বায়না সে মোগলাই পরোটা খাবে, তো কি আর করা, তাই ভাবলাম যে যেহেতু সে সবজি এমনিতেই খেতে চায় না, তো এই জন্য একটু সবজি দিয়ে আমি একটু ডিমও দিয়েছি, দিয়ে সব কিছু দিয়ে মিক্স করে একসাথে করে একটা পুর বানিয়ে এই যে মোগলাই পরোটা ভেজে দিচ্ছি। একটা খাবার তৈরি করতে একটা মায়ের যতটা পরিশ্রম হয় বা যতটা সময় লাগে, খেতে কিন্তু মানে 5 মিনিটে খাওয়া হয়ে যায় খাবারটা। এই জন্য যারা খাবারটা খায় তারা আসলে বুঝতেই পারে না যে খাবারটা তৈরি করতে কতটা মেহনত লাগে। যাই হোক, ছোট মানুষ আবদার করেছে, আর আমার বাচ্চারা কিছু আবদার করলে আমি সেটা পূরণ করার চেষ্টা করি। যাই হোক, ওকে মোগলাই পরোটা ভেজে দিয়েছি, ও খুশি মনে খেয়েছে। তারপরে আমি চলে আসলাম, এই যে আমি এখন ঘর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে পূজা পার্বণ করব।
তো তার আগে কিছু
কিছু ডিমের খোসা আমার আগে থেকে জমানো ছিল, সেগুলা ভাবলাম গুঁড়া করে আগে গাছের গোড়ায় দিয়ে তারপরে রান্নাঘরটাকে পরিষ্কার করব। এই জন্য চলে আসলাম গুঁড়া করে গাছের গোড়ায় দিতে।
ধন
ধনতেরাসের দিন আমি কিছু ধনিয়া কিনে আনছিলাম, সেই ধনিয়া এই যে তুলসী গাছের গোড়ায় দিয়ে দিছিলাম, সুন্দর মতো চারা বেরিয়ে গেছে। আর এদিকে আমার কাঠমারি গাছ, তারপরে সব গাছগুলো আমি গ্রিলের বাইরে দিয়ে দিয়ে দিয়েছি। বারান্দায় কিন্তু অনেক বড় বড় গাছ আছে, যেমন জবা গাছ, কাঠমারি গাছ, সব অনেক বড় বড় হয়ে গেছে। তো যাই হোক, একটুখানি দেখালাম আপনাদের সাথে। তারপরে চলে আসলাম আমার ঘর গোছানোর জন্য। ঘর দরজা মোছার আগে আমার মনে হয় আগে ঘর দরজা আমি সব কিছু খাট, বিছানা, তারপরে ফার্নিচার সব কিছু মুছে টুছে ক্লিন করে তারপরে আমি ঘর মুছতে যাই।
আর এর আগে আমি
একটু ছোট্ট মানে মিনি ব্লগে শেয়ার করছিলাম যে প্রতি রবিবার বৃহস্পতিবারে ঘর মোছার জলে আমি এভাবে একটু নিরামিষ করে লবণ রেখে দিই, সেই লবণটা আমি ব্যবহার করি।
করে ঘরে পজিটিভ এনার্জি আসে এবং মানে বেশ ভালো হয়। আমি উপকার পেয়েছি, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম।
চলে আসলাম এখন বেসিনের কাছে। বেসিন আমি প্রত্যেক দিনই পূজা দেওয়ার আগে, থালা বাসন ধোয়ার আগে সব কিছু ধুয়ে টুয়ে নিই, কিন্তু আজকে একটু এই যে উপর টুপর, তারপরে এই যে গাছগুলা সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম।
কাজ মোটামুটি শেষ, এখন স্নানে ঢুকবো। তার আগে কিছু জামা কাপড় ছিল, ওগুলো আর কি মাখিয়ে নিচ্ছি। সুতির ধরনের বাসায় পরা যেসব জামা কাপড় থাকে এগুলো আমি হালকা কুসুম গরম জলের মধ্যে তারপরে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করি, তাহলে মানে কাপড় জামাগুলো খুব সুন্দর চকচকে ঝকঝকে পরিষ্কার হয়। তো তারপরে স্নান টান করে চলে আসলাম। আর একটু শাড়িও পরে নিয়েছি আজকে, যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে পূজা দেওয়ার আগে একটু শাড়িটা পরে নিলে বেশ মনটাও ভালো লাগে শাড়ি পরে পূজা দিতে। তারপরে এই তো এর মধ্যে অনেকটাই কাজ করলাম, আরও পুজোর বাটাগিলা সব মেজে ধুয়ে পুজোর ঘর পরিষ্কার করে ফুল তুলে এখন চলে আসলাম পূজা দিতে। এই তো আমার মা লক্ষ্মী নারায়ণকে অভিষেক করে নিলাম। প্রত্যেক বৃহস্পতিবার করে আমি তাদেরকে একটু স্নান করাই। আর স্নানের জলে আমি সাধারণত ঘি, মধু, কর্পূর, তারপরে সুগন্ধি জল, তারপরে গঙ্গা জল, আতপ চাউল এগুলো মিশিয়ে স্নান করাই। মা লক্ষ্মীর ঘট পাতার জন্য ঘটের গায়ে প্রথমে পাঁচটা ফোঁটা, তারপরে আমের পল্লবে 5টা ফোঁটা, পানে 3টা ফোঁটা, তারপরে হচ্ছে একটা ঠাকুরের ছবি এঁকে তারপরে আমি ঘরটা বসাই। ও হ্যাঁ, আরেকটা কথা, মা লক্ষ্মীর ঘট বসানোর সময় ঘটের জলের মধ্যে আখণ্ড 5টা চাউল দিতে হয়, কিন্তু এটা আমি আমার মানে আগে থেকেই দেখে আসছি বাড়ি থেকে, এই জন্যই বললাম আর কি। তো কতদূর জানি, ঠিক ভুল জানি না, যদি ভুল হয় অবশ্যই বলিও তোমরা। পূজা টুজা দেওয়া কমপ্লিট, তারপরে এখন তো দুপুরে খেতে হবে। দুপুরের রান্নার কোনো ব্যবস্থা ছিল না, তাই ভাবলাম তাড়াতাড়ি ঝটপট কি করা যায়। এই তো প্রেশার কুকারে খিচুড়ি, এটাই একমাত্র তাড়াতাড়ি হওয়ার মতো আছে।
এই তো ঝটপট করে খিচুড়ি বসিয়ে দিলাম প্রেশার কুকারে।
আর খিচুড়ি বসানোর পরে আমি সবসময় একটু এভাবে টেস্ট করে দেখি যে লবণ, চিনি সব কিছু পরিমাণ মতো ঠিকঠাক আছে কিনা। সব ঠিক আছে, এখন বসিয়ে দিয়েছিলাম।
এই তো।
আমার রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করবো। আজকের মতো তবে এই পর্যন্তই।